দেখো, আজকে তোমাদের সামনে আমরা শিলা ও খনিজ পদার্থ নিয়ে আমরা কি করব, আলোচনা করব। এটা কোন ক্লাসে? ক্লাস 6-এ, তাই তো? এটা আমাদের চতুর্থ অধ্যায় যেটা আছে কি শিলা ও খনিজ পদার্থ। তাহলে আমাদের জানতে হবে কি স্যার, শিলা কি? কি জানতে হবে প্রথমে আমাকে? শিলা কি? তো শিলা কি? শিলা হলো কি যা মাটির নিচে অনেক দিন ধরে চাপা থাকার ফলে যে বিভিন্ন আকৃতির হয়ে থাকে, হয়েছে, তাদেরকে আমরা কি বলে থাকবো স্যার? শিলা বলে থাকবো। তাহলে আমাদের অনেক গাছপালা হাবিজাবি কি আছে, যে বন্যার সময় হোক বা কোনো একটা প্রাকৃতিক দুর্যোগের ফলে হোক, কি হলো কি মাটির নিচে কি পড়ে যায়, চাপা পড়ে যায়। এই চাপা পড়ে যাওয়ার ফলে আমাদের কি উৎপন্ন হয়? শিলা উৎপন্ন হয়। এই শিলাকে আমরা কয় ভাগ করেছি? তিন ভাগে। কয় ভাগে? তিন ভাগে। কি কি? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। তাহলে শিলাকে আমরা কয় ভাগ করেছি? তিন ভাগে। কি কি বললাম? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। তাহলে স্যার প্রথমে আমরা জানবো স্যার কি আগ্নেয় শিলা কাকে বলে। আগ্নেয় শিলা আমরা কি আছি? আগুনের কথা আসছে তো। তাহলে আগ্নেয় শিলার ক্ষেত্রে যদি আমরা দেখি যে ভূপৃষ্ঠের নিচে মানে চাপে এবং তাপে যে কিছু কিছু শিলা আছে যেগুলো কি থাকে, তরল অবস্থায় থাকে। কি থাকে? ধরো কোনো ভূপৃষ্ঠের নিচে তরল অবস্থায় আছে, ঠিক আছে। চাপে এবং তাপে কোনো একটা নির্দিষ্ট সময় যারা তরল অবস্থা আছে, এর ভিতরে কি আছে? তরল অবস্থা আছে। এই তরল অবস্থাটাকে আমরা কি বলি? ম্যাগমা। কি বলি? ম্যাগমা। তাহলে ম্যাগমা কথাটা কোন শিলার মধ্যে আমরা পড়বো? আগ্নেয় শিলার মধ্যে। কোন শিলার মধ্যে পড়বো? আগ্নেয় শিলার মধ্যে। তাহলে এই যে ম্যাগমা আছে, এই ম্যাগমাগুলি যখন কোনো একটা সময় যখন এই বাইরে বেরিয়ে আসে, তখন তাকে যে বাইরে বেরিয়ে আসে তখন তো আমরা কি বলি? লাভা। কি বলি আমরা? বাইরে বেরিয়ে আসে তখন তো আমরা বলছি কি লাভা। আর এই লাভা শক্ত হওয়ার ফলে যে শিলা তৈরি হয় তাকে আমরা কি বলবো? আগ্নেয় শিলা। তাকে কি বলবো আমরা? আগ্নেয় শিলা। তাহলে লাভা শক্ত হওয়ার পরে যে শিলা তৈরি হচ্ছে তাকে আমরা কি বলছি? আগ্নেয় শিলা। আর এই আগ্নেয় শিলার উদাহরণকে আমরা কি বলবো? পিউমিস বা ঝামা পাথর। পিউমিস বা ঝামা পাথর। মাঝে ভেতরে তাহলে আগ্নেয় শিলা থেকে কোনো প্রশ্ন পড়া পাওয়া যাবে? তাহলে পড়তে পারি কি প্রশ্ন এখান থেকে? স্যার ম্যাগমা কি? তাহলে ভূপৃষ্ঠের নিচে যে সমস্ত তরল আকারে থাকে, যে সমস্ত শিলা তরল আকারে থাকে তাদের আমরা কি বলবো? ম্যাগমা বলবো। এটা যখন অগ্ন্যুৎপাতের ফলে যখন বাইরে বেরিয়ে আসে তখন তাকে আমরা কি বলবো? লাভা বলবো। এই লাভা শক্ত থেকে কি উৎপন্ন করে? আগ্নেয় শিলা উৎপন্ন করে। আর এই আগ্নেয় শিলার উদাহরণ কি বললাম আমরা? পিউমিস। আগ্নেয় শিলার উদাহরণ কি বললাম? পিউমিস বা ঝামা পাথর। এবার আমরা পড়বো কি? পাললিক শিলা। কি পড়বো আমরা? পাললিক। এর কথার মধ্যে আছে কি পলি আছে, কি আছে? পলি আছে। তাহলে যখন কি বলছে দেখো আমাদের বইয়ে কি দেওয়া আছে, যে যখন কোনো হ্রদ বা নদী বা কোনো বন্যার সময়তে যখন গাছপালা এবং তার পলি যদি মাটির নিচে কি পড়ে, অনেক দিন ধরে চাপা থাকার ফলে যে শিলার সৃষ্টি হয় তাকে আমরা বলবো কি? পাললিক শিলা। কি বলবো? পাললিক শিলা। এই দৈনন্দিন জীবনে পাললিক শিলা আমাদের অনেক কাজে লাগে। দৈনন্দিন জীবনে পাললিক শিলা অনেক কাজে লাগে, কারণ এখান থেকে আমরা কি পাই? পাথর পেয়ে থাকি। কি পেয়ে থাকি? পাথর থেকে। তাহলে পাললিক শিলা যদি উদাহরণ বলে আমরা কি বলবো? চুনা পাথর। কি বলবো?
চুনা পাথর, বেলে পাথর। হয়েছে ক্লিয়ার? তাই পাললিক শিলা যদি উদাহরণ বলে আমরা কি বলবো? যে চুনা পাথর আর বেলে পাথর। এবার আমরা দেখব কি পরিবর্তিত। পরিবর্তিত মানে কি যা কি পরিবর্তন হচ্ছে। পরিবর্তিত শিলা বলছে দেখো, আগ্নেয় শিলা এবং পাললিক শিলা মাটির গভীরে, মাটির গভীরে আছে তো সবগুলাই, সবগুলো কোথায় আছে? মাটির গভীরে আছে। মাটির গভীরে এই যে চাপে তাদের যে পরিবর্তন বদলিয়ে যায় বা পরিবর্তন হয় তাকে আমরা কি বলবো? তাই স্যার পরিবর্তনশিলা। কি বলবো স্যার? পরিবর্তনশিলা। এই পরিবর্তনশিলার ওদের ফলে আমাদের কি তৈরি হয়? উদাহরণ কি? মার্বেল। উদাহরণ কি? মার্বেল। ক্লিয়ার স্যার এতটুকু? তাহলে এটা আরেকবার বলে দিচ্ছি, এটা আরেকবার। তাহলে কি বললাম আমরা স্যার? শিলাকে কয় ভাগ করা হয় স্যার? শিলাকে কয় ভাগ করা হয়? তিন ভাবে। কি কি? আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা, এই পরিবর্তিত শিলা। আগ্নেয় শিলা, পাললিক শিলা আর পরিবর্তিত বা রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা যদি উদাহরণ বলে আমরা কি বলবো? পিউমিস। আগ্নেয় শিলার উদাহরণ কি? পিউমিস। পাললিক শিলার উদাহরণ কি? চুনাপাথর আর বেলে পাথর। পরিবর্তিত শিলার উদাহরণ কি? আস্তে আস্তে হয়েছে ভালো। এবার আমরা দেখবো কি স্যার? খনিজ। কি দেখবো স্যার আমরা এবার? তাহলে খনিজ কি? এই যে যেই সমস্ত শিলাগুলো আছে মাটির নিচে, যে সমস্তগুলো কি অনেকদিন চাপা থাকার ফলে তাদের বিভিন্ন ধাতু, অধাতু, ধাতুকল্প যে সমস্তগুলো তৈরি হয় তাদেরকে আমরা বলি কি? খনিজ বলি। আর এই খনিজগুলো যেমন হতে পারে যে প্রাকৃতিক গ্যাস হতে পারে, কোনো পেট্রোলিয়াম জাতীয় পদার্থ হতে পারে, এগুলোকে আমরা কি বলছি? খনিজ বলছি। তাহলে এবার আমরা কি দেখবো? খনিজ, তাই তো? এবার আমরা দেখবো কি? খনিজ। দেখো আমরা এবার পড়বো কি? খনিজ। তাহলে খনিজে কি বলছে দেখো, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর যৌগ, প্রকৃতিতে বিভিন্ন ধাতুর যৌগ বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় থাকে, এদের বলা হয় কি? ধাতুর খনিজ। এদের কি বলা হয়? ধাতুর খনিজ। তাহলে প্রকৃতিতে যেগুলো নানান যৌগ বালি, মাটি প্রভৃতির সঙ্গে কি থাকে? মিশে থাকে, এগুলোকে আমরা বলবো কি? খনিজ, ধাতুর খনিজ। তাহলে ধাতু, কিছু ধাতুর নাম দেখি আমরা, কিছু ধাতু কি দেখলাম আমরা? খনিজ। খনিজে আমরা কি দেখছি? ধাতু দেখছি। কি দেখছি? ধাতু। তাহলে কিছু এবার ধাতুর নাম দেখবো আমরা, তারপর ধাতু কাকে বলে দেবো। ধাতু যেমন কি আছে ধরো লোহা, অ্যালুমিনিয়াম, মিনিয়াম, আর কি আছে? লোহা আছে, অ্যালুমিনিয়াম আছে, দস্তা, চলো এই তিনটে দাও। তাহলে এই সমস্তগুলি মাটি এবং বালির সঙ্গে যদি মিশে থাকে তখন তাদেরকে আমরা বলবো কি ধাতুর খনিজ বা আকরিকের ওর বলা হয়। আকরিকের ওর বলা হয়। আকরিকের কি বলা হয়? ওর বলা হয়। ঠিক আছে। এবার স্যার ধাতু কাকে বলে? তাহলে এখানে যে আমরা ধাতু পেলাম, এই স্যার ধাতু কাকে বলে? তো ধাতু কাকে বলেছে? যে সমস্ত খনিজ পদার্থ কি হয় চকচকে, যে সমস্ত খনিজ পদার্থ কি হয় চকচকে, ফেললে শব্দ উৎপন্ন হয়, তাদেরকে আমরা কি বলি? এবং তাপ এবং তড়িতের সুপরিবাহী, তাদেরকে আমরা বলি ধাতু। তাপ এবং তড়িতের সুপরিবাহী, তাদেরকে আমরা বলি ধাতু। খনিজ পদার্থকে দুই বিভাগ করা হয়, একটা ধাতু আর একটা হচ্ছে কি অধাতু। ধাতু আর অধাতু। তাই ধাতু কি বললাম? তাপ এবং তড়িতের সুপরিবাহী। অধাতু কি হয়? কিছু কিছু ক্ষেত্রে তাপ এবং তড়িতের সুপরিবাহী হয়। অধাতুর মধ্যে একটা অধাতু আছে যেটা আমাদের পরীক্ষার প্রশ্নে পড়ে, যেমন একটা অধাতুর নাম লেখো যে তড়িতের সুপরিবাহী, তো গ্রাফাইট। কি বললাম? গ্রাফাইট। এটা কি তড়িতের সুপরিবাহী। গ্রাফাইট কি তড়িতের? গ্রাফাইট কি তড়িতের সুপরিবাহী। আর ধাতু, সমস্ত ধাতু কি হয়? তাপ এবং তড়িতের সুপরিবাহী। সমস্ত ধাতু কি হয়? তাপ এবং তড়িতের সুপরিবাহী হয়ে থাকে। তাই ধাতুগুলো কি দেখলাম আমরা? লোহা, অ্যালুমিনিয়াম আর দস্তা। লোহা, অ্যালুমিনিয়াম আর দস্তা। ক্লিয়ার তো স্যার? খনিজ কাকে বলে বললাম স্যার? খনিজ যে সমস্ত পদার্থ বা যৌগ ভূগর্ভস্থের নিচে বা মাটির নিচে মাটি বালি এর সঙ্গে মিশে থাকে তাদেরকে আমরা কি বলবো কি ধাতুর খনিজ বা ওর, তাই তো? আকরিক বা ওর, ধাতুর ওর আমরা বলে থাকবো। এবার দেখো স্যার আকরিক কাকে বলছে? দেখো আকরিক বলছে কি খনিজ থেকে, এই ওর বলতে বলছে আকরিককে, খনিজ থেকে ধাতু আলাদা করে নেবার পদ্ধতিকে বলা হয় ধাতু নিষ্কাশন। এবার আমরা কি দেবো তাহলে? ধাতু নিষ্কাশন, নিষ্কাশন। তাহলে কি বলছে দেখো এখানে, এখানে কি বললো যে এই যে খনিজ পদার্থের সঙ্গে কি মিশে আছে? বালি অথবা মাটি মিশে আছে, তাই তো? বালি মাটি এগুলো মিশে আছে। কি বলছে? যে পদ্ধতির মাধ্যমে এই যে ধাতু থেকে এই বালি আর মাটিকে আলাদা করা হবে তাকে আমরা কি বলবো? ধাতু নিষ্কাশন। কি বলবো তাকে আমরা? কি বলবো তাকে? ধাতু নিষ্কাশন। ক্লিয়ার তো? ধাতু নিষ্কাশন কাকে বলা হবে? যে পদ্ধতির মাধ্যমে যে এই যে ধাতুর খনিজ থেকে যে ধাতুকে আলাদা করে নেওয়া হবে, অর্থাৎ এই বালি সিমেন্টকে আলাদা করে ফেলা হবে, তাকে আমরা কি বলবো? ধাতু নিষ্কাশন। ধাতু নিষ্কাশন। ক্লিয়ার তো? চলো এবার কি আছে দেখো, এবার বলছে যে খনিজ থেকে ধাতু সস্তায় এবং সহজে পাওয়া যায়, যে খনিজ থেকে ধাতুকে সহজে এবং সস্তায় পাওয়া যায়, যে খনিজ থেকে ধাতুকে সহজে এবং সস্তায় পাওয়া যায় তাকে আমরা বলবো কি আকরিক। যে ধাতু থেকে যে খনিজ থেকে ধাতুকে সহজে পাওয়া যায় তাকে আমরা বলবো কি আকরিক। এবার আমরা কি দেখবো তাহলে? আকরিক, আকরিক।
তাহলে কি বলছি দেখো, যে খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায়, যে খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায়, যে খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায় তাকে আকরিক বলে। কি বলে তাকে? আকরিক বলে। হয়তো ঠিকভাবে এবার আমরা আকরিকগুলার নাম দেখব। যদি আমরা দেখি লোহার একটা আকরিকের নাম আমরা কি জানি? বক্সাইট। লোহার একটা আকরিকের নাম কি? তাহলে লোহার আকরিক কে? বক্সাইট। লোহার আকরিকের নাম কি বললাম? বক্সাইট। অ্যালুমিনিয়ামের আকরিকের নাম কি? এই না না, অ্যালুমিনিয়ামের হবে বক্সাইট। লোহার হচ্ছে হেমাটাইট। লোহার কি? হেমাটাইট, সরি, লোহার হচ্ছে হেমাটাইট। অ্যালুমিনিয়ামের হচ্ছে কি? বক্সাইট, বক্সাইট। দস্তার কি? জিঙ্ক বেল্ট বা জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইড হয়েছে, বা দার্শনিকগুলো আছে। তারপরে আছে তামা আছে, কি আছে? তামার হচ্ছে কি? কপার গ্লাস। তামার কি? Copper glass. তাহলে কি কি দেখলাম আমরা স্যার? আকরিক কাকে বলে? যে খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায় তাকে আমরা কি বলবো? যে খনিজ থেকে সহজে ধাতু পাওয়া যায় তাকে আমরা কি বলবো? আকরিক বলবো। লোহার একটা আকরিকের নাম বললে আমরা বলবো কি? হেমাটাইট। অ্যালুমিনিয়ামের আকরিক বললে আমরা কি বলবো? বক্সাইট। তামার আকরিক বললে আমরা কি বলবো? Copper glass. Clear এতটুকু? হ্যাঁ, কোনো সমস্যা আছে তোদের? নাই তো? দেখো এবার আমাদের কি আছে দেখবো, এরপরে আমাদের কি আছে তাই দেখো। এবার আমরা দেখবো স্যার সংকর ধাতু। কি বলবো স্যার আমরা? কি বলবো স্যার? সংকর ধাতু। সংকর ধাতু কাকে বলছে দেখো, যে পদ্ধতির মাধ্যমে এক বা একাধিক ধাতু, যে পদ্ধতির মাধ্যমে এক বা একাধিক ধাতু মিশিয়ে ও নতুন কোনো একটা ধাতু তৈরি করা হয় তাকে আমরা বলবো কি? সংকর ধাতু। যে পদ্ধতির মাধ্যমে এক বা একাধিক ধাতু মিশিয়ে নতুন একটি ধাতু উৎপন্ন করা হয় তাকে আমরা বলবো কি? তার সংকর ধাতু। কি বলবো স্যার? সংকর ধাতু। যেমন কি বলছে দেখো, ব্রোঞ্জের সঙ্গে টিন মিশালে, ব্রোঞ্জের সঙ্গে কি বলবো? ব্রোঞ্জ ধাতু যে সে ব্রোঞ্জ কি? তাহলে ব্রোঞ্জ হলো কি? তামা ও টিনের মিশ্রণ। ব্রোঞ্জ কি হলো? তামা ও টিনের মিশ্রণ। তাহলে ব্রোঞ্জ সমান সমান আমরা কি বলবো? তামা ও টিন। তাহলে ব্রোঞ্জ। তাহলে সংকর ধাতু যদি উদাহরণ বলে, সংকর ধাতু, তাহলে সংকর ধাতুর উদাহরণ কি বললাম আমরা? ব্রোঞ্জ। ব্রোঞ্জ সমান সমান কি বলছে? তামা ও টিন, তামা ও টিন। যদি বলতো পিতল, যদি বলতো পিতল তাহলে কি বলতো? তামা ও দস্তা। তামা ও দস্তা। দেখো তাহলে আজকে যেটুকু পড়লাম আরেকবার বলে দিচ্ছি আমি। লাস্টে আমরা কি দেখলাম? সংকর ধাতু দেখলাম। সংকর ধাতুর কথা বললাম, এক বা একাধিক ধাতুকে মিশিয়ে যা তৈরি করা হয় তাকে আমরা কি বলবো? সংকর ধাতু বলবো। সংকর ধাতুর উদাহরণ কি? ব্রোঞ্জ আর কি পিতল। ব্রোঞ্জের উপাদান কি? তামা ও টিন। পিতলের উপাদানগুলি কি কি? তামা ও দস্তা। ক্লিয়ার এতটুকু বোঝা গেছে? কারো অসুবিধা? কোনো অসুবিধা আছে? হ্যাঁ, বোঝা গেছে তো? হ্যাঁ, দেখো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এবং আমার যে সমস্ত ছাত্রছাত্রী এখানে উপস্থিত থাকে, চলো তোমরা সবাইকেই দেখতে পাবে। এই আমার খুদে কোচিং সেন্টার, এখানে স্যার পড়ানো হয়। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সবাইকে বুঝতে পেরেছো। ঠিক আছে, এই হলো স্যার আমার কোচিং সেন্টার। এই হলো আমার সবচেয়ে স্যার ভালো স্টুডেন্ট, যে শান্তশিষ্ট হয়ে বসে আছে।